আমি 2021 সালের এপ্রিলের 3 তারিখ থেকে আমার মায়ের জন্মস্থান অর্থাৎ আমার নানার বাড়ি হেসাখাল খামারপাড়া মজুমদার বাড়ি জামে মসজিদে মুয়াজ্জিন, পাঞ্জেখানা ইমাম, জুম্মা এবং ঈদগাহের নামাজের দায়িত্ব পালন করে আসতেছি। সামান্য স্বল্প বেতন, এতে করে আমার সংসারে 7-8 জন বাল বাচ্চা নিয়ে আমি কোনোরকম বেঁচেছিলাম। আমি 12ই ফেব্রুয়ারি জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচনী এজেন্টের দায়িত্ব পালন করি। বৃহস্পতিবার দিন আমার কর্মস্থলে আমার এই দায়িত্ব পালন করার জন্য আমি দুইজন লোককে নিয়োগ দিয়ে আসি এবং ওনারা যথারীতি আমার এই দায়িত্ব পালন করেন। পরের দিন শুক্রবার 10টা 11টা বাজে আমাকে হেসাখাল ইউনিয়নের খামারপাড়া মজুমদার বাড়ি জাহাঙ্গীর আলম মজুমদার সাহেব এবং তার সহচররা আমাকে ফোন দিয়ে, আমার ভাই বেড়াদার কাছে ফোন দিয়ে হুমকি দেওয়া হয় আমি যেন মসজিদ দিকে না যাই, মসজিদের দিকে গেলে আমার ক্ষতি হবে। পরবর্তীতে আমি আর মসজিদে যাই নাই। এখন আমার দুঃখ হইল, আমরা স্বল্প গ্রাম দেশের ইমাম, সামান্য বেতনে চাকরি করি, মাহে রমজানে অতিরিক্ত কিছু টাকা পাওয়া যায়। যেমন আমি গত রমজানে প্রায় 30-40 হাজার টাকা মতো পেয়েছি। এতে এই টাকা পয়সা নিয়ে আমি আমার বাল বাচ্চা নিয়ে কোনো রকম ঈদ করেছি। এখন আমার উপরে জাহাঙ্গীর আলম মজুমদার এবং তার গঙ্গরা জুলুম করছে, আমার বাল বাচ্চা 8 জন পরিবার রিজিকের উপরে হাত দিয়েছে। আমি এই জালিমের বিচার চাই। পরে উনি কুয়েত, পর্তুগাল চলে যান। এরপরে সভাপতি ছিলেন ওবায়দ আহমদ মজুমদার। আমাকে ওবায়দ আহমদ মজুমদার, সেক্রেটারি জনাব মোহাম্মদ সেলিম মজুমদার, কেশিয়ার ছিলেন মোহাম্মদ রাসেল মজুমদার এবং আমার শ্রদ্ধেয় মুরব্বী।